কালো বনের ডাইনি। গায়ের শেষে ছিল এক গভীর বন। লোকেরা তাকে বলতো কালো বন। দিনের বেলাতেও সেখানে আলো ঢুকত না, আর রাত হলে কেউ সেদিকে তাকাতেও সাহস করত না। বনের মাঝখানে ছিল একটি ভাঙা কুঁড়ে ঘর। সেখানেই থাকত ডাইনি চন্দ্রকলা। তার চুল ছিল এলোমেলো, চোখ দুটো জ্বলত আগুনের মতো, আর হাঁটলে পায়ের আওয়াজ শোনা যেত না। গ্রামের লোকেরা বলতো, পূর্ণিমার রাতে চন্দ্রকলা বের হয় আর ছোট শিশুদের আত্মা চুরি করে। একদিন গ্রামের এক সাহসী ছেলে অরুণ সিদ্ধান্ত নিল, সে নিজে দেখবে সত্যি ডাইনি আছে কিনা। পূর্ণিমার রাতে সে ঢুকে পড়ল কালো বনে। হঠাৎ কুয়াশার ভেতর থেকে ভেসে এলো এক কণ্ঠ, কে এসেছে আমার বনে? অরুণ কাঁপতে কাঁপতে বলল, তুমি কি ডাইনি? কুয়াশা সরে গেল। চন্দ্রকলা সামনে এলো, কিন্তু আশ্চর্য, তার চোখে ছিল না হিংসা, ছিল গভীর দুঃখ। সে বলল, আমি ডাইনি নই, আমি একসময় মানুষ ছিলাম। গ্রামের লোকেরাই আমাকে জাদুবিদ্যার অপবাদ দিয়ে এই বনে তাড়িয়ে দিয়েছিল। অরুণ স্তব্ধ হয়ে গেল। চন্দ্রকলা বলল, ভয় থেকেই মানুষ আমাকে দানব বানিয়েছে। পরদিন অরুণ গ্রামে ফিরে সব কথা বলল। কিছু লোক বিশ্বাস করল, কিছু করল না। কিন্তু সেই রাতের পর আর কোনো শিশু হারায়নি, আর কালো বনও আর আগের মতো ভয়ঙ্কর রইল না। কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর ডাইনিও আসলে মানুষের ভয়ের সৃষ্টি। চন্দ্রকলার সত্য জানার পর গ্রাম যেন দুই ভাগে ভাগ হয়ে গেল। একদল বলল, ও ডাইনি, অভিনয় করছে। আরেক দল চুপ করে রইল, কারণ তারা নিজেরাই জানত একদিন ভয়ে ভর করে তার বিরুদ্ধে পাথর ছুঁড়েছিল। সেই রাতেই কালো বনের ভেতর অদ্ভুত ঘটনা শুরু হল। হাওয়া থেমে গেল, পাখিরা উড়ে পালাল, চাঁদের আলো ঢুকল না বনের মধ্যে। গ্রামের সবচেয়ে নিষ্ঠুর লোক দেবেন মাতব্বর, যে প্রথম চন্দ্রকলাকে তাড়িয়েছিল, সেই রাতেই নিখোঁজ হয়ে গেল। সকালে তার লাঠি পাওয়া গেল বনের ধারে। লাঠিতে আঁকা ছিল অদ্ভুত এক চিহ্ন, একটি আধখানা চাঁদ। লোকজন ফিসফিস করতে লাগল, ডাইনির কাজ। অরুণ ছুটে গেল বনে। সে দেখল চন্দ্রকলা কুঁড়ে ঘরের সামনে বসে আছে। তার চোখে আগুন নেই, কিন্তু চাঁদের আলোতে তার ছায়া অস্বাভাবিকভাবে লম্বা হয়ে উঠছে। অরুণ জিজ্ঞেস করল, তুমি কি দেবেন মাতব্বরকে? চন্দ্রকলা ধীরে বলল, আমি প্রতিশোধ চাইনি, কিন্তু বনের আত্মারা আমার দুঃখ শুনেছে।
হঠাৎ বনের গভীর থেকে ভেসে এলো এক কর্কশ হাসি, মানুষের নয়, কিছু পুরনো, কিছু অমানুষিক। চন্দ্রকলা বলল, আমি ডাইনি নই অরুণ, কিন্তু এখন বনের ভেতর আরও ভয়ঙ্কর কিছু জেগে উঠেছে। ঠিক তখনই মাটির নিচ থেকে উঠে এলো কালো ধোঁয়ার মতো এক ছায়া, আর চাঁদ ঢেকে গেল মেঘে। কালো ধোঁয়ার ছায়াটা ধীরে ধীরে মাটি ছিঁড়ে উঠে এলো। তার কোনো চোখ নেই, কিন্তু তাকিয়ে আছে। এমন অনুভূতি অরুণের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নামিয়ে দিল। চন্দ্রকলা সামনে এগিয়ে এলো। তার কণ্ঠ এবার কাঁপছে। এটা ভয়ভূত, সে বলল। মানুষের ভয়, ঘৃণা আর অপরাধ বোধ মিলে এটার জন্ম। ভয়ভূত গর্জে উঠল। বনের গাছগুলো নুয়ে পড়ল, পাতা ঝরে গেল একসাথে। ভয়ভূত গম্ভীর কণ্ঠে বলল, আমাকে সৃষ্টি করেছে তোমাদের গ্রাম। হঠাৎ অরুণ দেখল ছায়ার ভেতরে দেবেন মাতব্বরের মুখ আর আরও অনেক গ্রামের লোকের মুখ, যারা অন্যায় করেছিল। অরুণ চিৎকার করে বলল, এদের ছেড়ে দাও! ভয়ভূত হাসল, হাসিটা যেন হাজার মানুষের কান্না। চন্দ্রকলা চোখ বন্ধ করল। তার কপালে ফুটে উঠল এক পুরনো দাগ, যেদিন তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছিল। সে বলল, আমি ক্ষমা বেছে নিয়েছি, কিন্তু যদি ওকে থামাতে হয়, গ্রামকেও সত্য স্বীকার করতে হবে। ঠিক তখনই বনের বাইরে থেকে ঢোল আর শঙ্খের শব্দ ভেসে এলো। গ্রামের মানুষ মশাল হাতে বনের দিকে এগিয়ে আসছে। ভয়ভূত আরও বড় হতে লাগল। চন্দ্রকলা ফিসফিস করে বলল, অরুণ, এই রাত শেষ হলে আমি আর মানুষ থাকব না। চাঁদের আলো হঠাৎ একটুখানি ফাঁক দিয়ে পড়ল, আর ভয়ভূত হাত তুলল। ভয়ভূতের হাত উঠতেই আকাশ ফেটে জানা এক বিকট শব্দ হল। গাছ ভেঙে পড়ল, মাটি কেঁপে উঠল। গ্রামের লোকজন ভয়ে থমকে গেল। মশালের আলোতে তারা দেখল, কালো বনের মাঝে দাঁড়িয়ে আছে চন্দ্রকলা। কিন্তু সে আর আগের মতো নয়। তার চুল বাতাসে উড়ছে, চোখ দুটো জ্বলছে সাদা আলোতে, আর তার পায়ের নিচে মাটিতে আঁকা এক বৃত্ত, পুরনো জাদুর চিহ্ন। গ্রামের এক বুড়ো কাঁপা গলায় বলল, ওহ, ও তো সত্যি ডাইনি। চন্দ্রকলা গর্জে উঠল, না, আমি তোমাদের ভয়ের শিকার। ভয়ভূত চিৎকার করল, ওদের মিথ্যে শোনো না, আমার শক্তি ওরাই। সে গ্রামটার দিকে এগিয়ে যেতে লাগল। ঠিক তখনই অরুণ সামনে এসে দাঁড়াল। সে চিৎকার করে বলল, থামো!
ভয় নয়, সত্যই তোমাদের শক্তি কেড়ে নিতে পারে। অরুণ মশালটা মাটিতে ফেলে দিল। এক এক করে আরও মানুষ মশাল নামাতে লাগল। আলো নিভে গেল, অন্ধকার ঘন হল। কিন্তু সেই অন্ধকারের ভেতর চন্দ্রকলার শরীর থেকে এক উষ্ণ আলো ছড়াতে লাগল।
সে ধীরে বলল, ভয় ভূত জন্মায় ঘৃণা থেকে, আর ঘৃণার শেষ শুধু ক্ষমাতেই। চন্দ্রকলা ভয় ভূতের দিকে হাত বাড়াল। তার শরীর থেকে সাদা আগুন বেরিয়ে ভয়ভূতকে জড়িয়ে ধরল। ভয়ভূত চিৎকার করল। চিৎকারটা ধীরে ধীরে মানুষের কান্নায় বদলে গেল। এক এক করে ছায়ার ভেতরের মুখগুলো মুক্ত হয়ে গেল। শেষে ভয়ভূত ভেঙে পড়ল ধোঁয়ার মতো। সব শেষ হলে চন্দ্রকলা হাঁটু গেড়ে বসে পড়ল। অরুণ ছুটে গেল তার কাছে। চন্দ্রকলা মৃদু হাসল, কালো বন আজ মুক্ত, কিন্তু আমার সময় শেষ। তার শরীর চাঁদের আলোয় ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। শেষে বনে শুধু রইল একটি সাদা ফুল।
সাদা ফুলটা কালো বনের মাঝে একা দাঁড়িয়েছিল। চারপাশে আর অন্ধকার নেই, গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো নামছে। গ্রামের মানুষ ধীরে ধীরে কাছে এলো। কেউ কথা বলছে না। সবাই জানে এই আলো কার ত্যাগে এসেছে। অরুণ ফুলটার সামনে হাঁটু গেড়ে বসল। তার চোখ ভিজে গেল। ঠিক তখনই হালকা বাতাস বইল। ফুলটার পাপড়ি নড়ে উঠল, আর ভেসে এলো চন্দ্রকলার কণ্ঠ, আমি শেষ হইনি। সবাই চমকে উঠল। বনের ভেতর থেকে বেরিয়ে এলো একটি ছোট মেয়ে, চুল এলোমেলো, চোখে গভীর শান্তি। সে অরুণের দিকে তাকিয়ে বলল, ভয় যখন আবার জন্মাবে, আমি আবার ফিরব। বুড়োটা ফিসফিস করে বলল, ডাইনি? মেয়েটা মাথা নাড়ল, না, বনের রক্ষক। সে ধীরে ধীরে গাছের ভেতরে মিলিয়ে গেল। সেই দিন থেকে কালো বন আর ভয়ের জায়গা নয়। লোকেরা সেখানে যায় গাছ লাগাতে, নীরবে ক্ষমা চাইতে। আর পূর্ণিমার রাতে যদি কেউ গভীর বনে কান পাতে, শোনা যায় এক ফিসফিস, ভয় নয়, সত্যই মুক্তি।